বিদেশে এরকম না তো নির্লজ্জ বাপ মা তার বাচ্চাকে নকল দেওয়ার জন্য স্কুলের পাশে দাঁড়ায় থাকে। বিদেশে এরকম না তো নির্লজ্জ লজ্জাবিহীন বাপ মা, ছোট ভাই, বড় ভাই তার ভাইকে নকল দেওয়ার জন্য স্কুলের বাহিরে দাঁড়ায় থাকে। এত নির্লজ্জ না তো ওরা, এত নির্লজ্জ না তো ওরা। স্কুলের টিচাররা সবাই মিলে নকল সাপ্লাই করে। কেন? তার স্কুলের বাচ্চারা ফেল করলে তার স্কুলের বদনাম হবে, স্কুলের এমপিওভুক্ত চলে যাবে, স্কুলের মান কমে যাবে। সো শিক্ষকরা নকল করাচ্ছে কেউ কেউ, কেউ কেউ, বাট এর এক্সিস্টেন্স আছে। এটা লজ্জাজনক, এটা লজ্জাজনক যে একজন শিক্ষক, আমি সবার কথা বলছি না, না আপনি নিজের উপর নেবেন না, সরি সরি। আর আপনি যদি বলেন যে আমি যা বলেছি এটা কেউ করে না, আমি সরি, জুতার মালা গলায় নেব, জুতা দিয়ে পিটাবেন পিটাবেন। একজন হলেও আছে বাংলাদেশের শিক্ষক যে তার ছাত্রছাত্রী পাশ করার জন্য নকল সাপ্লাই দেয়। প্রায় প্রেমিকের প্রেমিকার প্রেমিকরা, প্রায় প্রেমিকার প্রেমিকরা নকল সাপ্লাই দেয়। ক্লাস 5 থেকে শুরু হয় এই সিস্টেম, ক্লাস 5 থেকে শুরু হয়, 6 থেকে শুরু হয় এই সিস্টেম। আশ্চর্য ধরনের এক।